বাসর রাতে নববধূকে ঘুমের বড়ি খাইয়ে স্বামী সহ সাতজন বন্ধু মিলে সারা রাত ধর্ষণ করলো। ঠিক এই ধরনের একটা ভিডিও আপলোড করছিলাম গেল কয়েকদিন আগে, হঠাৎ করে দেখি যে একুশ million plus view, screen share করলাম, আপনারা দেখে নিন। এখন আপনারা কমেন্টে অনেকে বলতেছেন যে ভাই মেয়েটা তখন চিৎকার করেনি, এত অত্যাচার হয়েছে, মেয়েটা কি চিৎকার করেনি? না ভাই, মেয়েটা চিৎকার করার সুযোগ পায়নি, যেহেতু একজন আমাদের রক্তে মাংস করা মানুষ, আর ছয়টা ঘুমের বড়ি খাওয়া ছিল, খাওয়ার পরে স্বামী থেকে মানে বাসর রাত্রে মানে বন্দুকধারী এক এক করে ফোন করে ডেকে নিয়ে এসে একের পর এক ধর্ষণ। এরপরে মেয়েটা যখন সহ্য করতে পারলো না, তখন হুঁশ ফিরলো, তখন মেয়েটা চিৎকার চেঁচামেচি করলো। এরপরে বাড়ির লোকজন, এলাকার লোকজন এসে মানে মেয়েটাকে বাঁচালো। এরপরে স্বামী তাকে চেষ্টা করছিল যে তাকে দুনিয়া থেকে না ফেরার দেশে পাঠানোর জন্য, কিন্তু পারে নাই, যেহেতু ওর ভাগ্যটা মেয়ের ভালো ছিল। এরপর পুলিশ আসলো, এসে মেয়েটা জবানবন্দি নিয়ে স্বামী সহ সেই ছয় পাষণ্ডকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পর থানা নিয়ে গেছে, থানা নিয়ে যাওয়ার পর আবার ছেড়ে দিছে। বলেন, থানায় নিয়ে যাওয়ার পর আবার ছেড়ে দিছে। এবার বলেন ভাই ধর্ষণ করলো, সব করলো, আবার ছেড়ে দিল কেন? থানার ভিতরে নিয়ে গিয়ে ছেলে কটা হলে স্টুডেন্ট, লেখাপড়া করে, অল্প বয়সী, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, যাতে ছবিটা শেয়ার করলাম। তো মনে করেন যে তাদের কাছে মানে পুরো পোক্ত এই মানে এভিডেন্স নেই, যে যার কারণে পুলিশই তাদের বলেছে যে তোমরা গ্রামের ভিতরে থাকবা। এরপর জামিনদার আছে গ্রামে, গ্রামের মেম্বার, চেয়ারম্যান, মোড়ল আছে, তাদের হাতে দিয়ে দিয়ে এখন ভালো করে তদন্ত হচ্ছে। যদি তদন্ত সত্য হয় তবে তাদেরকে মানে কঠিন থেকে কঠিন শাস্তি দেবে। আর মেয়েটা এখনও পর্যন্ত হাসপাতালে ভর্তি আছে। তো আপনারা যারা কমেন্ট করেন, ব্যাড কমেন্ট করেন, আমি আমি আজকে এই ভিডিওতে যদি না বলতাম, যেহেতু আমি ঢাকার বাইরে আছি, আমি গ্রামে আছি, আমার গ্রামের বাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন স্টুডিও ছাড়া নিরিবিলি জায়গায় ভিডিও করতেছি শুধু, যেহেতু ষোলো হাজারেরও বেশি কমেন্ট আর শেয়ার আছে প্রায় বিশ হাজারের মতো, আর ভিউ হয়েছে হলো একুশ মিলিয়ন প্লাস, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যদি আমি আজকে এই ভিডিওটা না করি, আজকে এই সত্যটা না আপনার সামনে না তুলে ধরি, তাহলে এই একুশ মিলিয়ন মানে দুই কোটি দশ লক্ষ মানুষের সাথে প্রতারণা করা হয়ে যাবে, তাদের কাছে আমি খুব খারাপ হয়ে যাব। তার ভিতরে ষোলো হাজার কমেন্ট দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিছু কিছু মানুষের প্রশ্ন থাকতেই পারে, যেহেতু অনেকেই ভিডিওটা সম্পূর্ণ দেখে না, যার কারণে আজকে মানে এই কথাগুলো বলতেছি। আর আপনারা জানতে চাইছিলেন যে ঠিকানাটা কোথায়, অবশ্যই আপনার ঠিকানাটা দিব, বিস্তারিত আজকে সব বলবো। যেহেতু আমি তাদের ফ্যামিলি থেকে পারমিশন পাইছি যে ঠিকানাটা দেওয়া যাবে কিনা, তারা বলছে না না সমস্যা নেই, ঠিকানাটা দেন। যেহেতু একটা মেয়ের লাইফ, একটা মেয়ের জীবন, সোশ্যাল মিডিয়া যদি আমরা এই যেমন একুশ মিলিয়ন দুই কোটি মানুষ দেখছে, ধরেন দুই কোটি দশ লাখ মানুষ দেখছে, তো যদি একটা মেয়ের জীবনটা তো নষ্ট করা যাবে না। সোশ্যাল মিডিয়া হলো ভালো একটা প্ল্যাটফর্ম, সেখানে ভালো কিছু করতে হবে, ভালো মানে ব্যবহার করতে হবে, মানুষকে মানে ন্যায় বিচার পাওয়ানোর জন্য সোশ্যাল মিডিয়া ভিডিওগুলো করবো, আপনারা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে অন্য মানুষ দেখবে, এরপরে মানে করেন প্রশাসনের চোখে যাবে। তো আমি ঠিকানাটা আপনাদের সামনে শেয়ার করতেছি। এটা হলো গাইবান্ধা জেলা সাঘাটায় জব্বারের ছেলে মুকুল, যে পাষাণ্ড স্বামী, তার নাম হলো মুকুল। এই যে মুকুল থেকে তার ছয় বন্ধুদের নিয়ে এই যে কুকর্মটা করছে। শুধু তাই না, আরেকটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট যে জিনিসটা আপনারা সব শেয়ার করতে যাচ্ছি, শুনলে অবাক হয়ে যাবেন। এই যে ছয় বন্ধু মিলে ধর্ষণ করছে, আপনারা হয়তো অনেকে কমেন্ট করছিলেন যে এটা মানে পরিকল্পিত, এটা একরকম ধরনের পরিকল্পিত। কারণ আমি আপনাদের সাথে বলি, এরা যে ছয় বন্ধু ছিল তার ভিতরে আগের দুই বন্ধু, দুই বন্ধু ওই মেয়েটার সাথে নাকি রিলেশন ছিল। ওই মেয়েটা জবানবন্দি কিংবা যে ছেলেদের সাথে জবানবন্দি নিছে, মেয়েটার সাথে দুইবার রিলেশন ছিল দুই বন্ধু মিলে, এরপরে দুইজনের সাথে রিলেশন ভেঙে যায়। এরপরে যে সপ্তম বন্ধু মানে সাত নম্বর বন্ধু যে মুকুল, যারা মানে যে এখন বিয়ে করছিল, ওর সাথে লাস্ট রিলেশন। এরপর ওরা ছয় বন্ধু মিলে বললো যে এই মেয়েটা তো ঠকায়, এ তো আমার ঠকাইছে, এ বলে আমার ঠকাইছে। তো তিন ছয় সাত বন্ধু মিলে একটা কমিটি করছে যে আমরা একে বিয়ে করবো, তুই বিয়ে কর মুকুল, আমরা সবাই মিলে এই এই কাজ করবো। তারা একবার চিন্তা করেনি যে পিছনে কী হতে পারে, পিছনে মানে পরিবেশটা কী হতে পারে, প্রশাসনে কী হতে পারে, এটুকু আইডিয়া ছিল না। তাদের মাথায় ছিল প্রতিশোধের আগুন জ্বলতেছিল, তারা এই কাজটা করছে। তো আমি একটা কথা বলি, আপনারা যখন কমেন্ট করবেন একটা বিষয় নিয়ে একটু ভালো করে ভেবে চিন্তে কমেন্ট করবেন। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা অনেক দিন ধরে কাজ করি, একটা মিথ্যা গুজব রটিয়ে দিয়ে একটা মিথ্যা গুজব ভিডিও বানাবো, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, ভিউ আর্ন করার জন্য না ভাই, ওরকম ধরনের মেন্টালিটি আমাদের নাই। যেহেতু এখন সার্ভার ক্রাইম অনেক শক্তিশালী, এখন সার্ভার অনেক শক্তি, একটা মিথ্যে নিউজ, একটা মিথ্যে কিছু করতে গেলে মানে ফেক চ্যানেল হয়, আমাদের ফেক চ্যানেল না, আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, এটা ফেক চ্যানেল না, এটা হলো অর্গানিক চ্যানেল, এখানে সব কিছু সত্যতার মাধ্যমে তুলে ধরা হয়। আমি শুধু এইখান থেকে এই যে গ্রাম্য পরিবেশে ভিডিও করতেছি, আমাদের স্টুডিওর ভিতরে না, যেহেতু আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে আমার গ্রামে চলে আসলাম, এই জন্য মনে করেন যে নিউজটা আমি পাওয়ার সাথে সাথে আপনার সাথে আপডেট করলাম। তো আরেকটা কথা বলবো, যদি ফেসবুক থেকে দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, একটু ফলো করে দিয়েন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আপনার মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।